আই কি এটা মেয়ে রোডে থাই নি মিয়া।
আচ্ছা
বাইক কিস্তি হলো আর একটা ওয়ার ইয়েলা হতো তো গড়িয়ে
কাজ একটা করতে পারবি নি? আমি তো 20টা বেশি আনছি, যাবি নি কোন আল্লাহ আমেরিকা?
কিটা কন কত লাগবে?
আরে বেটা তোরা একদম কম, মাত্র 6 লাখ।
ওমা চলে চলে যাই যাই মানে কেন জানো এটা কন মিয়া তো নাই।
তে আসেনি তো একটা কাজ করছে, একটা কিডনি বেশি এলা।
বুদ্ধি কেন আছে তো গরবিটা জিয়ান আছে না 500 লাখ টাকা যাইব, এটা কোনো বেশি লেতেন নি।
তো বালা কাম, বেশি এলা তাড়াতাড়ি। আরে 2 মাসই কম আনছি নি বেটা। আয় আয় আয়।
আসসালামু আলাইকুম মকবুল ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আরে আমনে জায়গায় বের হরে বুঝছেন নি, আর কলজাটা কেড়ে সেট সেট করছি বুঝছেন নি। আমনারে হ্যাঁ আইসেন, খুব খুশি হয়েছি। আইসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আর বাঙালিদের স্কিনে একটা অ্যালার্জি থাকে বুঝছেন নি, আমার একটা সমস্যা করে, দরকার নাই। আপনাকে দেখা হয়েছে তো এটাই তো অনেক কিছু। এই কারণে আমি মানে কারো লগে কোলাকুলি কম করি। আমার
আরে মকবুল ভাই আপনি কি দেখুন, আপনি হইলেন আর কলজার মানুষ
আর বুঝি তো, আমার তো একটা সমস্যা হয়ে গেছে, আমার অ্যালার্জি সমস্যা, এই কারণে আপনারা আমি আটকেছি।
ইয়ো হুজুর আর গ্রামে অবস্থা খারাপ, আনের হেঁসা হেঁসে গুতো গুতো হরে করিয়েন আগে মেয়ের যাতে বাইক দিয়ে
রে। আমরা বড়রা এখানে কথা কইতেছি, তুই এনে না গলাস কিলে, তুই যে কোনো কথা খাবার দেন বেটা, যা দিয়া আর খারা আমি একটা বকশিস লই যা, তুই কষ্ট করেছিস,
আর নিনি বকশিম দিবেন, হ্যাঁ নিনি বকশিম দিবেন।
রেলগাড়িটা ছুটছে দিনে রাতে অন্ধকারে, গন্তব্যের সন্ধানে সেদিন থেকে আজ কে
যা যা যা। পাগল লোক
আচ্ছা আচ্ছা যাক, কথা বেশি বাড়েন না।
যেন জানে পথে এলোমেলো স্রোতে, কোন স্টেশনে কখন জীবনের আলাপ,
এখন 20-25টা বিষয় আনছি, যদি যাইতেন চান টাকা পয়সা হলে বিকেলে আমার লগে দেখা করিয়েন।
কোন লাইনে যাবে বলবে তারে কে, জীবনের ট্রেনে তবু খুঁজে চলে ওরে, স্বপ্নের স্টেশন কোথায় কিরে বলে দিশাহীন সফসারা জাগি করে সন্ধ্যা।
না। মুকুল ভাই যেভাবে বিষয় আনছে এ সুযোগ ছাড়া যাবে না, আমেরিকা যেতে হবে, অনেক কিছু দেখব।
লোকে বলে রেলগাড়ির পথের ঠিকানা, সুযোগের বিন্দুতে খুঁজে তারা তারা।
আমার বড় স্বপ্ন ওই দেশে আমেরিকায় খ্রিস্টানকে মুসলমান করব,
স্বপ্নে দেখছি রেলগাড়ি থেমেছে একা সেই স্টেশনে যেখানে নিজেকে পেলাম।
এরপরে বিয়ে করব। আল্লাহর রহমতে এ কালো পাবো, পরকালও পাবো।
রেলগাড়িটা ছুটছে দিনে রাতে অন্ধকারে, গন্তব্যের সন্ধানে সেদিন থেকে আজকে যেন জানে পথে এলোমেলো।
আবিলেনি রে, তুই কি আসলে বাঁচিয়েছ না তোর বুদ্ধ দিয়ে? যা শুনলাম যা বুঝলাম, তো তুই তো এতদিনে মরে যাওয়ার কথা, আত্মহত্যা করার কথা। আছি আছি ভালোই আছি।
এটা চাবি নি চা তোর সাধনী আরেক কিতা মেসেজ দিছে, তুই কিন্তু আচ্ছা।
ভাই এর কথা বাদ দেন।
আচ্ছা হন, একটা কথা হন, এই টাকা থাকলে সাধুনির মতো বেরিয়ে হিসেছে নিয়ে দিব। তুই আর লাগে আমেরিকা চল, আর 20-25টা বিষয় আনছি, যাবি টাকা কামাইবি বেড়ে বহুত সাধুনি তোর হিসেবে আসবো, খালি টাকা উড়াইবি।
একটা কথা কই মুখ বুলাই শুনেন, রাগ করিয়েন না। আমেরিকা তো ভাই স্বাধীনের মতো সুন্দর বেরিয়ে নাই।
ফের বেড় তুই অনেক সাধুনি হলে হর রিসোর্স কেন?
আরে দোস্ত তুই আইছ।
হ্যাঁ আরে হুন হুন আইসি ঠিক আছে, এলাকাতে এখন আমার একটা স্পেশাল মান সম্মান হয়েছে বুঝিস নি। আর তুই আর বললে তোমার যে মান ইজ্জত, তোরা যদি আমার লগে এমনি কথা কস আমারও তো মান ইজ্জত কমে যাইব। আমি 20-25টা বিষয় আনছি, তোরা যদি যাইতে চাস আমার লগে যোগাযোগ করবি, তবে সত্য দুইটা, এক হচ্ছে আমার ম্যাকবুল দেখবি, আর এক হচ্ছে সাপ দেখবি।